আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে এসেছি আমাদের আম বাগানের এখানে। আসলে ঢাকায় যখন থাকি অনেকে প্রশ্ন করে যে আসলে আমের বাগানগুলো দেখতে কেমন। একটা দুইটা গাছ থাকলে হয়তো বা তারা মনে করে যে মনে হয় যে এটা মনে হয় একটা আমের বাগান, কিন্তু আমাদের এলাকায় সাধারণত আমরা তখনই সেটাকে বাগান বলি যেখানে অনেকগুলো গাছের সারি থাকে, অনেকগুলো গাছ একত্রিত থাকে, ঠিক আছে? মানে অনেকগুলো গাছ মিলিয়ে যখন হয় তখন সেটাকে আমরা সাধারণত বাগান বলি। দেখো একটা গাছের ভিতরে তোমাদের দেখাইতেছি যে কীভাবে আমগুলো সুন্দরভাবে থোকায় থোকায় একদম সাজানোভাবে থাকে, ঠিক আছে? দেখতেও সুন্দর লাগে, খেতে যেমন মিষ্টি তেমন দেখতে সুন্দরও লাগে। যেমন এই গাছটা দেখো, সাধারণত এই যে আমটা দেখা যেতেছে, এই আমটা দেখো একদম পেকে লাল হয়ে গেছে গা। এই আমটা খেতে কিন্তু অনেক মিষ্টি লাগবে। এর চতুর্থ সাইডে দেখো, এই যে যেমন এখানে একটা গাছ আছে, তারপর যে সাইডে আরো অনেকগুলা গাছ আছে। এই সবগুলা গাছ অনেকগুলা গাছ অনেক জায়গায় থাকে, তখন আমরা সেটাকে একটা বাগান বলি। সাধারণত আমাদের একটা এই গাছের এই রাস্তার কথাটা দেখলে একটা মনে পড়লো যে আমরা যখন হাই স্কুলে পড়তাম তখন এই যে এই গাছটা, এই যে রাস্তা, ঠিক আছে, এই যে আমরা এই যে শানপুর বাজার লাগছে না, এই শানপুর হাই স্কুল থেকে পড়াশোনা করছি আমি। এখান থেকে সাধারণত যখন ক্লাস পুরো প্রাইমারি স্কুল লাইফটা এখানে কাটাইছি। আর আমরা স্কুল থেকে যাওয়ার সময় এই গাছ থেকে আম পেড়ে পেড়ে চুরি করে খেতাম। আসলে সে সময়ের আনন্দগুলো এখন আর পাওয়া যায় না। সাধারণত আমবাগানটা দেখো, তোমাদের অন্য সাইড থেকে দেখাই, যেখানে ওই যে দেখা যাচ্ছে অনেকগুলা গাছ, অনেকগুলা শুধু আমের। দেখো এটা একটা রাস্তা, এই যে পাশ দিয়ে একটা বিল গেছে, মনোরম পরিবেশ একটা, এত সুন্দর একটা দৃশ্য। মানে এই দৃশ্য নিজের চোখে না দেখলে কখনো বোঝাই যাবে না যে আসলে গ্রাম বাংলার প্রকৃতি এতটা সুন্দর হয়ে থাকে। আমরা যখন মানে পড়ন্ত বিকেলে এই বিলের ধারে এসে বসে আমরা এখানে যখন বন্ধুরা মিলে আড্ডা দেই, অনেক ভালো লাগে, অনেক প্রশান্তি আসে। সাধারণত একটা গাছে, আমের গাছে কি পরিমাণ আম থাকে তোমরা দেখলে সেটা বুঝতে পারবা। এই যে থোকায় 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 আম, সব আম দেখা যাইতেছে দেখো। আসলে বিকেলবেলায় যে বিলের ধারে আবহাওয়াটা এত সুন্দর ঠান্ডা, গরমের ভিতরে যখন আমরা এখানে এসে সময় কাটাই অনেক ভালো লাগে। আর এই আমগুলো সাধারণত অনেক সুন্দর হয়ে থাকে, খেতে অনেক ভালো লাগে, দেখতে অনেক সুন্দর লাগে।
আর গাছের এটা তো অবশ্যই ফরমালিন মুক্ত থাকে, সেজন্য এটা পার্শ্ব প্রতিক্রিয়া কোনো থাকে না। আর গাছ থেকে যখন এটা একদম গাছ থেকে পাকা বের করা হয়, পাকা আম পাওয়া যায়, তখন অনেক ভালো লাগে আরও।